আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গড় বের করার মজার টেকনিক। গত ক্লাসে আমরা স্বাভাবিক সংখ্যার গড় কিভাবে বের করতে হয় এটা দেখিয়েছি। আজকে জোড় সংখ্যার গড় কিভাবে বের করতে হয় সহজে এটা দেখাবো। জোড় সংখ্যা, জোড় সংখ্যার গড় তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? যখন জোড় সংখ্যা আসবে, যেমন এখানে তিরিশও জোড় চল্লিশও জোড়, তাহলে তিরিশ এবং চল্লিশ মানে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যা হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ যোগ কত? চল্লিশ। হ্যাঁ, বা কত হবে? ভাগ হচ্ছে দুই। তাহলে তিরিশ আর হচ্ছে চল্লিশ যোগ করলে হয় সত্তর, সত্তর ভাগ দুই ভাগ করলে হয় কত? পঁয়ত্রিশ। তাহলে এখানে উত্তর হবে পঁয়ত্রিশ। দুই নম্বর, দুই নম্বরটা হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? তো এক্ষেত্রে যেমন পঞ্চাশ কিন্তু জোড় সংখ্যা, এক কিন্তু বিজোড় সংখ্যা। এজন্য যে কাজটা করতে হবে, এই যে আমাদের এখানে যে এক আছে, এই এক প্রথম সংখ্যা ধরা যাবে না, এটাকে ধরতে হবে দুই। তাহলে আমরা এখানে এক ধরবো না, এখানে প্রথম সংখ্যা হিসেবে দুই প্লাস কত? পঞ্চাশ ভাগ কত হবে? দুই। তাহলে পঞ্চাশ আর দুই কত হয়? বাউন্ন। বাউন্ন ভাগ দুই কত হয়? ছাব্বিশ।